আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে টকিতে চমকি, পিন্ডিয়া দুই তিনদল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।
শিক্ষিত কোন জাতের কবি যার কবিতাটা মাস্টার ডিগ্রিতে বাংলা পাস করিও ডিকশনারি ছাড়া বোঝে না। আল্লাহু আকবার। জঞ্জাল দি ডাইরেক্ট লাইন, জঞ্জাল ককাল বেদিগণ জালমে কি গণ্ডির পঞ্জার বেদিপন জরের সত্যের ডঙ্কার অহংকার সংকারী করি লঙ্কার ফার কারদন টঙ্কার বোমানন্দেরে সব টুটেছে অহংকার। মর মর মরে নর ধর মরে বরকর মরে নর দিল জান পে শান্ত নিখিল ফেরদাউসের হর মরে রনে তাই তো বিশ্ব বৈতুল্লাতে মন্ত্র জয়নাথ এই মারহাবা এই মারহাবা সরওয়ার কায়নাত। কোন জাতের শিক্ষিত এবার বলেন দিছে কে? ইমাম মওদুদী রহমাউল্লাহ তাআলারে নিয়ে তুমি সমালোচনা করো, উনি কোথায় পড়ছে, কলেজের ছাত্র, দাড়ি কামাইছে, উনি সারা জিন্দিগিতে যা লিখে গেছে তুমি সারা জিন্দিগিতে তোমার বাপ দাদা মিলিয়ে তো এটা পড়ারও তো সুযোগ পাইবে না। কয় পৃষ্ঠা পড়ছি আমি আফসারি, উনি মহাগ্রন্থ আল কোরআনের তাফসির আগে দেখে নিও কোন স্টাইলে লিখছে তাফসিরটা, পুরো পলিটিক্যাল স্টাইলে খোলাফায়ে রাশেদার মানহাজটা তার তাফসির তুলে ধরছে। আরেকজন এরকম মহামানব ছিলেন সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তাফসির ফি জিলালিল কোরআন রাজনীতিক স্টাইলে লিখে গেছে। এলমে তাসাউফ সিস্টেম তাফসির, তাফসিরে কবির, তারপরে ইমাম আর রাজি রহমাউল্লাহ তাআলা স্টাইল লোগাত সিস্টেম তাফসির লিখে গেছে পৃথিবীতে, তাফসির কাশাফ কে আল্লামা ইমাম জামাখশরী রহমাউল্লাহ তাআলা। কোন জাতের মুসান্নিফ তুমি ফারোনা দুই লাইন লিখবার লাই করো তুমি সমালোচনা, তোমারে বুঝাইব কে? তারপরে ইমাম বাস চোখ নাই, উনি সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, সুবহানাল্লাহ কয় না। এই কবি নজরুল ইসলাম রহিমাউল্লাহ তাআলা, ডাক্তার জাকির নায়েক, আল্লাহ তাকে তুমি হায়াতের তাইয়্যিবা দান করো, তিনি তোমার একটা আয়াত, তাকে নেখায়াত দাও, উম্মতের জন্য তাকে কবুল করো। এটাকে বলা হয় কি the theory of exception theory. ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়্যা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যেটা ইচ্ছা করি, কোন ডিসি স্যার গবেষণা করলে আল্লাহ তারে এমন আলেম দিতে পারে সকল হুজুরের ফিস নামাইতে পারে। অধ্যাপক ডাক্তার মফিজুর রহমান ইংরেজি লেকচারার, ওয়াজ শুনছিস নি? কোরআন মনে হয় যেন নাজিল হয়। আল্লাহু আকবার। এই বাংলার জমিনে যত লোক, যত মুফতি মুহাদ্দিস ওহুদের আলোচনা করছে অধ্যাপক ডক্টর মফিজুর রহমানের নিচে বেড়া, মনে হয় যেন ওহুদের যুদ্ধটা দেখি দেখি বলতেছে, আল্লাহ রসুলের দিকে চাই চাই বলতে আছে আল্লাহু আকবার। আল্লাহ অধ্যাপক ডাক্তার মফিজুর রহমান সাহেবকে হায়াতে তৈয়বা দান করো, আমাদের কলিজার উম তুমি কেড়ে নিও না। তো এখন ছাত্রছাত্রী বাড়াইবার যে পলিসিগুলা, পঞ্চাশটা পলিসি আমি কেমনে বলি, হ্রাস পাওয়ার কারণ হলো আধুনিক জীবনযাত্রায় পিছিয়ে পড়া, সীমাবদ্ধ কর্মক্ষেত্র, রাষ্ট্রীয় বৈষম্যের শিকার, হীনমন্য সামাজিক দৃষ্টিভঙ্গি। ক মাদ্রাসাত নিয়ে হরস তুই, মাদ্রাসায় কিতা করবি, এসব কারণে মাদ্রাসা কম পড়ে। মেগা সিলেবাস, চোদ্দটা বই দিয়ে দিছে ক্লাস নাইনে, এতে বইয়ের সাবের লগাতে এনে মেসকা দিয়ে যায়, মেসা দিয়ে যায়। আর O level E level truly English to English medium, হাতে শুধু ইংরেজি পড়ে থ্রুলি মারতে আছে। মাদ্রাসাতে হাতে আরবি, বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, উন্দুর, বান্দর, ব্যাং সব ভরে দিছে। কথা ঠিক কিনা? এই সমস্ত কারণে মাদ্রাসাতে ছাত্র কম। গ্রামায়ন ও শহরায়নের ব্রেক ফেল প্রতিযোগিতা, অর্থনৈতিক প্রতিযোগিতার কারণে, এইভাবে অনেকগুলো কারণ আমি লিখছি। আর বৃদ্ধির উপায়, মাদ্রাসা শিক্ষাকে আধুনিকায়ন করা, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য সীমাহীন কর্মক্ষেত্র তৈরি করা। শুধু আন হুজুর হইলে ইমামতি ছাড়া কোনো আর উপায় নেই, তো তারা কেমনে কেন কেন মাদ্রাসা পড়বে? আর কিছু টেকনিক কাজও শিখিয়েন, ড্রাইভার হইয়েন, এই হইয়েন, সে হইয়েন, কম্পিউটার শিখে মোটামুটি রিজিকের একটা রব্বানা আতিনা ফিদ দুনিয়াও শিখিয়েন। সংক্ষিপ্ত প্রাণবন্ত সিলেবাসের দরকার, কেমন? তারপরে মাদ্রাসা শিক্ষকদের নিজের অন্তত একজন সন্তানকে মাদ্রাসা পড়ানোর জন্য রাষ্ট্রীয় আইনে বাধ্য করা, মাদ্রাসা কমিটিতে আল্লাহওয়ালা লোক নিয়োগ করা। অনেক কমিটি মেম্বার মাদ্রাসা অফিসে বসে সিগারেট খায়, কথা ঠিক কিনা? আমি নিজে দেখছি আমাদের এক মাদ্রাসা সিগারেট খায়, প্রিন্সিপালের নাম ধরি কয়, ওমক এদিকে আসো, প্রিন্সিপালের নাম ধরি কয়, নাম কইলাম না, নাম চলে যাবে ক্যামেরাতে। আমার এলাকার এক বড় কামেল মাদ্রাসা, নাম ধরি কয় এদিকে আসো তুমি। তো মাদ্রাসা থাকবো কিভাবে? আল্লাহওয়ালাদেরকে এইভাবে যারা আশিক রসুল মাদ্রাসাকে ভালোবাসে প্রাণের চেয়ে, এই মানুষগুলো ধরে ধরে কমিটি বানাবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। পড়ি আমিন। তারপরে পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের সাথে ভালোবাসা রাখা, পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের লগে যুদ্ধ, কতটা হে মাদ্রাসাত কিনলে হরস, কুতুবপুর খারাপ। এবার কুতুবপুর গেরা কয় কিনলে তোরা আবদুল্লাহ আজাস বেলাসে দিবে না। প্রতিষ্ঠানে আপনারা সেতু বন্ধন তৈরি করবেন, ভালোবাসা দিবেন, তাহলে ছাত্র হেরাও ভালো করবো। প্রাতিষ্ঠানিক মামলা শূন্যের কোটা নিয়ে আসা, ক্ষেত্র বিশেষ প্রতিষ্ঠান প্রদানের একঘেয়েমি মনোভাব দূর করা। অনেক মাদ্রাসার প্রিন্সিপাল আছে হেমি মনে করে প্রতিষ্ঠানের হেমি আর আব্বা দেন না, হেমির আব্বা এটা দিয়ে গেছে। একটা টিচারের কোনো কাজে সে পরামর্শ জিজ্ঞেস করে, নিজে মহাপণ্ডিত, কি পণ্ডিত? এই জন্য আকসার এগুন জিল্লতির শেষ সীমা। কি এগুন জিল্লতির কি শেষ সীমা?
আল্লাহ জানে মানুষ এসে ফাইজলামি করবো, এই জন্য মানুষ বানাইতে আল্লাহ পরামর্শ কল করছে ফেরেশতা করে করে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতারা তোরা কিতা কস, আমি তো মানুষ বানাইতাম চাই। ফেরেশতারা বাধা দিছে। এই মানুষ স্বেচ্ছাচার আকসার প্রতিষ্ঠানে আপনি নিজে তার টিনের ঘরের ভিতরে আপনি চারতলা প্রতিষ্ঠানটা কিভাবে ডিজাইন করবেন, নিজের কি পাবেন প্রতিষ্ঠানটা দেখেন, গভর্নমেন্ট লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ারিং সারা ওয়ার্ল্ডের বিল্ডিংগুলো ফলো করে যে ব্ল্যাকবোর্ডের সিস্টেম করছে, জানালাগুলো সিস্টেম করছে। সেদিন এক প্রতিষ্ঠানে হেনসি হলেরে কইলাম, আপনি তো এটা মুরগের খোয়ার বানালাছেন, কারণ এটা আমার ব্ল্যাকবোর্ড এই বোর্ড। এটা একটা কাজ করেন আপনাকে, আপনি কবার ভাঙলেন মাদ্রাসাটারে, এত কষ্টের পয়সাটি রুজি করি আনি না, আপনারা বুঝতেন না, উনি সব বোঝে। এদের কারণে মাদ্রাসাগুলো কাঁদে মেয়া, এরা কুফের মতো চিন্তা করে, কুফের মতো। এই যে মাদ্রাসাটা দেখে আমি বললাম যে দেখেন আপনার এটা কেন্দ্রীয় মাদ্রাসা, রাত বিকাল তিনটা বাজে আকাশে প্রচন্ড মেঘ, কারেন্ট নাই, মোম নাই, ছাত্ররা কিভাবে সরকারি পরীক্ষাটা দিবে? আপনি গভর্নমেন্টের বিল্ডিংটা ফলো করেন। না না এটা এইভাবে করা যায় না, মানে তার মনে যেন আব্বাদ দেন না প্রতিষ্ঠান। এই স্বেচ্ছাচারিটা হতে দিবেন না। টিচারেরা, কমিটির, এলাকাবাসী সবাই বলবেন এটা আমাদের মাদ্রাসা, কথা ঠিক না? আগের মতো মাদ্রাসাগুলোরে ভালোবাসেন, কি পড়ায় খবর নিবেন, কি পড়ায় খবর নিবেন, এটা আমাদের সকলের সম্পদ। পরামর্শ নি না। নিজের একটা বাড়ির বিল্ডিং যদি আপনি ভাঙেন তো বুঝবেন একটা ইটের দাম কত পড়ছে। আমার তো এখনো বুদ্ধি বুঝে আসে না যে সাড়ে তিন কোটি টাকা দিয়ে বিল্ডিং এটা কেমনে হ্যান্ড ওভার করছে, কি পরিমাণ ইনস্ট্রুমেন্টের এখন দাম, অবাক হয়ে যাবেন। তারপরে ন্যূনতম প্রত্যেক ঘরে একজন করে মাদ্রাসা শিক্ষার্থী আপনারা ভর্তি করাবেন। দেশে ব্যাপক ইসলামিক সেন্টার চালু করা, নারী শিক্ষায় মাদ্রাসা ছাত্রীদের অগ্রাধিকার দেওয়া, বৈবাহিক ক্ষেত্রে মাদ্রাসা ছাত্রী অগ্রাধিকার দেওয়া, হুদগারে বিয়ে করাইবেন মাদ্রাসা ছাত্রী চাই, তাইলে না মানুষের মাদ্রাসা পড়াইব। একটা দলিল সাবত হইব, অমুকের মাইয়া অমুকের রিক্সা চালাই খায়, রিক্সা চালায়, মাইয়াগা নাইমের কাছে বিয়ে দিছে আর সুখে আছে, দোমালা বিল্ডিং কমালা। হুদগারে বিয়ে করাতে মাদ্রাসা ছাত্রী চাই সেই করাইয়েন, আগে হিটা করাইবেন, পরে স্কুল ছাত্রী কলেজ ছাত্রী করাইবেন, হিগুলাও আঙ্গ বই। তবে হেরা যদি পর্দা করে কোরআন পড়ে হিগুনেরও বিয়ে করাইবেন, কোনো অসুবিধা নাই, ঠিক কিনা? আর যেগুলো কাছে থাকুন, অদেখা তোমায় দেখিয়ে দাও, হেটা রইলে দরকার নেই, আপনার ঘরও খারাপ লোক ফয়দা হবে। প্রিয় বন্ধুরা, মাদ্রাসার মেধাবী মেধাবীদেরকে রাষ্ট্রের যন্ত্রের কাজে লাগানো, তারপরে সংস্কৃতি মন্ত্রণালয় প্রতিটি সেক্টরে মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়োগ দেওয়া। সংস্কৃতি মন্ত্রণালয় অজ্ঞ ছাত্র মাদ্রাসার নাই, তো মাদ্রাসাতে পড়বে কে? মাদ্রাসার যে ছাত্রদের কণ্ঠ আছে, এই যে শিল্পী তারিক মনোয়ার সাহেব, কত দারুণ শিল্পী বেড়া, সৃজনশীল শিল্পী, তুই একদিকে রুনা লায়লা ইন্ডিকেশন থো বেড়া, আর আরেকদিকে শিল্পী তারিক মনোয়ারের শাড়ি দিস না, খেলাটা খেলি দেখ। বাদ্যযন্ত্র তারে নারে বাদ দি দিচ্ছে, গান আইতো না। আর মদিনার শিল্পীগুলা কিভাবে ওবায়দুল্লাহ তারেক, আমার ভাই তো ইউনিভার্সিটি টিচার, কিন্তু এটা কেন তো লেখে না পার্ট টাইম, কি ড্যাফোডিল ইউনিভার্সিটি নাকি? আরে হ্যাঁ, আল মানারাত ইউনিভার্সিটি টিচার, খোদার কাটা গোরফাইন না, কিন্তু এটা লেয় না। আমার দশ টাকার মনে কষ্ট, কয় টাকার? উনি কিন্তু আল মানারাত ইউনিভার্সিটি টিচার। মদিনার গানগুলা শিল্পী তারিক মনোয়ার, তারিক মোহাম্মদ মনোয়ার হোসেন, আল্লাহ তারিক মনোয়ার ভাইকে হায়াতে তৈয়বা দান করো। আসেনি মাদ্রাসা শিক্ষকের শিক্ষার্থীর বেল আসেনি? আসেনি আল্লাহর রহমতে। এবারে যে রেস করছে একটা কি হয়েছিল, অনুষ্ঠান হয়েছিল, সাত দফা কর্মসূচি দেখছো তুই, সাইমন শিল্পী গোষ্ঠীগুলা কি সুরের পিক আপ দিয়া গানে গানে কথা কয় না, কিসে কিসে। তাহলে মাদ্রাসা স্টুডেন্টদেরকে সিনেমা হলে নিলে, শিল্পকলা একাডেমিতে নিয়োগ দিলে আমার মনে হয় যেন লাড়া কম খাওয়াইতে পারবে না। সুবহানাল্লাহ।